আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD সিলিং শটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে অনেক দিন পর নিয়ে আসলাম একটি সিলিং শটের শ্যুট ভিডিও। এই যে দেখতেই পারছেন এই সিলিং শটটি। এই সিলিং শটটি এমনভাবে তৈরি করেছে মার্সিডিজের কিছু আদলে এবং অন্য কিছু মডেলের আদলে দিয়ে সমন্বয় করে মাঝখানে একটি প্রজাপতির লগো দিয়ে সুন্দর এই ফিনিশিং করে এই সিলিং শটটি তৈরি করেছে। এই দেখুন টার্গেট পয়েন্ট আছে, খুবই সুন্দর এই সিলিং শটটি। এই যে লেস দিয়ে মোড়ানো আছে, খুবই সুন্দর। এই যে তো আজ আমি আপনাদের মাঝে দেখাবো যে আসলে নাইনটি ডিগ্রিতে শ্যুট কীভাবে করতে হয়। যদিও আমি অনেক দিন অনেক ভিডিওতে দেখিয়েছি, তারপরে অনেক ভাইরা নতুন সিলিং শট কিনলে এটা বুঝতে পারেন না যে কীভাবে শ্যুটগুলো করতে হবে। তো প্রথমেই বলবো আপনারা এই যে পাউচ, এই পাউচের মাঝখানে এই আমো দিবেন, এই যে এই যে এটা যদিও six point four M M ammo, এই যে এভাবে ধরবেন, এই যে পাউচটাকে এভাবে সমান করে নেবেন, এই যে, আর এই বৃদ্ধাঙ্গুল এভাবে স্ট্রেট রাখবেন, ঠিক এভাবে টানবেন। এই যে এই দুটো রাবার সমান তালে থাকতে হবে। আর নাইনটি ডিগ্রির জন্য অ্যাঙ্কার পয়েন্টটি এই চোয়ালের হাড়ের এই ঠিক এই জায়গাতে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই হয়তো আপনি একটা পয়েন্টে মারতেছেন, হয়তো অ্যাঙ্কার পয়েন্ট আপনার ঠিক আছে হাড়ের চোয়ালের নিচে, যদি সেখান থেকে দূরে যদি মারতে হয় তাহলে অ্যাঙ্কার পয়েন্ট কোথায় হবে? এখন এখানে দু রকমভাবে আপনার ব্যবহার করতে পারবেন। এক হলো এভাবে ধরে যদি অ্যাঙ্কার পয়েন্টের যদি এখানে রেখে টার্গেট হিট করে, আমি যদি তার থেকে দূরে মারতে চাই তাহলে আমি যদি টার্গেট পয়েন্টকে ঠিক রাখি তাহলে অ্যাঙ্কার পয়েন্ট নিচে চলে আসবে, এরকম নিচে চলে আসবে। আর আমি যদি অ্যাঙ্কার পয়েন্টটাকে এবার ঠিক রাখতে চাই তাহলে আমার টার্গেট পয়েন্টটা ঠিক এভাবে উপরে উঠবে। যদি প্রথমে এরকম থাকে তারপর এরকম হবে। এভাবে আপনাদের প্র্যাকটিসের উপর নির্ভর করবে, আপনারা প্র্যাকটিস করলে বুঝতে পারবেন যে কিভাবে কত দূরে অ্যাঙ্কার পয়েন্ট তুলতে হবে কিংবা টার্গেট পয়েন্ট তুলতে হবে, সব কিছুই আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন।
আসলে এটা চালানো কঠিন কোনো কাজ না, খুবই সহজ যদি আপনারা একটু মনোযোগ সহকারে প্র্যাকটিস করে থাকেন। তো আমাদের কাছে এরকম সিলিং শট অ্যাভেলেবেল আছে, শুধু এই মডেল না, অনেক মডেলই আছে। আমাদের এসব মডেলের সিলিং শট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের আরও ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে, যা দেখতে পারেন, পূর্বের যে ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার Facebook page ceiling shot world থেকে আপনারা ঘুরে আসতে পারেন, বিভিন্ন মডেলের ceiling shot, ceiling shot rifle দেখতে পারবেন। তো আমরা সিলিং শট রাইফেল, এই ceiling shot, raising steel, Vietnam, rubber, সব ধরনের মালামালি এক্সারসাইজ আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো আমি আর দেরি করব না। আমার সামনে কিছু টার্গেট রাখা আছে, ওখানে কিছু সেভেন আপের বোতল রাখা আছে, আমি ওখানে কিছু শ্যুট করব। তাহলে দেখতে থাকুন আমার শ্যুট ভিডিও। তো বোতলগুলো আসলে পড়ে গেছে, দুটি হিট করার সঙ্গে সঙ্গে সবগুলো প্রায় পড়ে গেছে, তা আমি আবার তুলে দিয়ে আসি।
তো দেখলেন আমার শ্যুটগুলা কেমন লাগলো, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমাদের এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রোডাক্ট পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তো আমি আর আমার ভিডিও আজকে এখানে বেশি বড় করব না, ভিডিও শুরুতেই বিস্তারিত বলেছি। সামনে দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।